হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আজ আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে এলাম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপস। আর সেটা হলো কিভাবে আপনি আপনার বন্ধুর গার্লফ্রেন্ড বা যে কারো ইমো অ্যাকাউন্ট হ্যাক করবেন। এর ফলে সে কার সাথে কথা বলছে, কাকে মেসেজ করছে, সব ডিটেলস জানতে পারবেন। এই জন্য আপনার মোবাইলে গুগল প্লে স্টোর থেকে দুইটা ইমো অ্যাপস ইনস্টল করতে হবে। তো এই জন্য আমি প্রথমেই ইমোতে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। হ্যাঁ, অন হয়ে গেছে। এখন আপনি সার্চ বারে ইমো লিখে সার্চ করবেন। আচ্ছা, আমার এতে বাংলা করা রয়েছে। এই যে আমি ইমো কল লিখে সার্চ করলাম। করার পর যে অ্যাপসটি আসছে এটাই মূলত ইমোর অ্যাপস। আমার আগেই ইনস্টল করা আছে, খুব সময় লাগবে, এই জন্য আমি আর দেখালাম না। তারপর ইমো বেটা নামে একটা অ্যাপস ইনস্টল করবেন। এই যে ইমো বেটা। তো আমি ইমো বেটা লিখে সার্চ করলাম। এখানে আরেকটা অ্যাপস চলে আসলো, এটা imo beta free call and text. তো এটাও আমার মোবাইলে ইনস্টল করা আছে, এই জন্য আমি আর ইনস্টল করা দেখালাম না। দুইটাই আমি গুগল প্লে স্টোর থেকে ব্যাক বাটন চেপে বের হয়ে যাচ্ছি। এই যে আমার মোবাইলে দুইটা ইমো অ্যাপস ইনস্টল করলাম। এখন একটাতে ইমো যেটা, সেটাতে আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন। আমি অলরেডি এটাতে আমার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে রাখছি। এটাতে আমি ব্যবহার করি, এটা আমার পার্সোনাল ইমো অ্যাকাউন্ট। এই যে এটাতে এখন এটা থেকে বের হয়ে আসছি। আরেকটা আছে ইমো বেটা, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখন এটা। তো আপনি যার অ্যাকাউন্ট হ্যাক করবেন, হ্যাক করার জন্য ইমো বেটাতে চলে যাবেন। আমি ইমো বেটাতে ক্লিক করলাম। করার পর এটাতে আমি এখনও কোনো অ্যাকাউন্ট লগ ইন করি নাই। তো যে যার মোবাইল নম্বরটা হ্যাক করবেন, এখানে তার মোবাইল নম্বরটা দিবেন। যেহেতু বাংলা, যদি বাংলাদেশ সিলেক্ট করা না থাকে তাহলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। আর যেহেতু এখানে জিরো দেওয়া আছে, আমি ওয়ান থেকে দিচ্ছি, ওয়ান নাইন নাইন নাইন। এই নম্বর দিয়ে আমি এবার টিকে ক্লিক করছি। ও সরি, টিকে ক্লিক করছি। করার পর এখানে আমার আমার নম্বরটা কনফার্ম করতে বলছে। তো হ্যাঁ, এই নম্বরটা ঠিক আছে, আমি কনফার্ম করে দিলাম, ওকে করে দিলাম। এখানে আপনার নাম লিখতে হবে। আপনি আমি নাসির নাম লিখলাম, লিখে এখানে ডান করে দিলাম। কিছুক্ষণ সময় নেবে।
একটু সময় নেবে। নেওয়ার পর এখানে এখানে আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে বলছে। তো আপনারা ফ্রেন্ডদের ইনভাইট করবেন না, ইনভাইট করলে আপনার সিম থেকে টাকা কাটতে পারে। এটি not now করে দিলাম এবং আমার ইমো অলরেডি চালু হয়ে গেছে। যেটা এখানে এরা আমি যে অ্যাকাউন্টটা দিলাম তার ইমোটাই। এখানে কন্ট্যাক্ট লিস্টে সাতষট্টি জন চলে এসেছে অলরেডি। এখান থেকে আপনি দেখতে পারবেন, এখানে যার নম্বর দিবেন তার নম্বরই ইমো চালু হয়ে যাবে। এখান থেকে আপনি দেখতে পারবেন সব কিছুই। তো এই ছিল আজকে আমাদের টিপস। আর এটা সবসময় এই সিস্টেমটা সবসময় কাজ করে না, তাই যত দ্রুত সম্ভব এটা চেষ্টা করে দেখেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, যত দ্রুত সম্ভব রিপ্লাই দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।